দুনিয়াতে সবাই বুক টান টান করে মাথা উঁচু করে গর্বের সাথে বাঁচতে চায়, সবাই টেনশন মুক্ত জীবনযাপন করতে চায়। ভালো থাকার জন্য সবাই সব কিছুই করতে পারে, এমনকি মানুষ থেকে বাঘও হতে পারে। শুধু টেনশন মুক্ত থাকতে, ভালো থাকতে, মাথা উঁচু করে বেঁচে থাকতে, ভবিষ্যতের চাপ মাথায় না নিতে, বেকারত্বের চাপ কাঁধে না নিতে। শেষে কি হলো? মানুষ হয়ে যেন নিজের জীবনকে একটি অভিশপ্ত জীবন বলে মনে হচ্ছিল। যেন মনে হচ্ছিল মানুষ থেকে যদি অন্য কোনো প্রাণীতে রূপান্তর হতে পারতাম তাহলে কতই না ভালো হতো। না থাকতো সংসারের প্যারা, না থাকতো ভবিষ্যতের কোনো চিন্তা, এত দুঃখ দুর্দশা জীবনে কোনোটাই থাকতো না। আমি মানুষ থেকে বাঘ হতে চাই। বাঘ হওয়ার পরে কি হলো? সে কি বুক টান টান করে জঙ্গলে রাজত্ব করছিল, নাকি তার জীবনে আরও দুঃখ দুর্দশা নেমে এসেছিল? হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Antorjatik Gyan। যারা নিজের জীবনকে নিয়ে অসন্তুষ্ট, আজকের এই গল্পটি তাদের জীবনের প্রতি ভালোবাসার সম্মান বাড়িয়ে দেবে, নিজের জীবনের প্রতি অভিযোগ কমিয়ে দেবে। যে যে পেশাই থাকুক না কেন, জীবনকে ভালোবাসতে অনুপ্রাণিত করবে। একটি বেকার ছেলে, চাকরি নেই, টাকা নেই, বেকারত্ব যেন তাকে ক্রাশ করেছে, টেনশন তাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। সে যেন তার জীবনের প্রতি অসন্তুষ্ট, জীবনের প্রতি হাজারো অভিযোগ। একটি গাছের নিচে বসে অজস্রে কান্না করছিল, আর যেন সে বলছিল, আজকে যদি আমি মানুষ না হয়ে একটি অন্য প্রাণী হতাম তাহলে কতই না ভালো হতো। না থাকতো সংসারের জ্বালা, না থাকতো ভবিষ্যতের চাপ, বেকারত্ব নিয়ে এত কষ্ট করতে হতো না। আজকে মানুষ হয়েছি বলে এত কষ্ট, এত দুঃখ জীবনের উপর দিয়ে বয়ে যাচ্ছে। তার এমন কথাগুলো একজন দরবেশ শুনে ফেলে। দরবেশটি তাকে বলে, এই যুবক, তোমার জীবনকে নিয়ে তোমার অনেক অভিযোগ আমি শুনলাম, আমি কি তোমাকে কোনো উপকার করতে পারি? যুবকটি তখন দরবেশটিকে বলে, আমি আমার মানুষের জীবন নিয়ে সন্তুষ্ট নয়, আমি যদি অন্য কোনো প্রাণীতে রূপান্তর হতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আমি বাঘ হতে চাই, আপনি কি পারবেন আমাকে বাঘে রূপান্তর করে দিতে? তখন দরবেশটি বলল, হ্যাঁ, আমি তোমায় বাঘ বানিয়ে দিতে পারবো, কিন্তু একটি শর্তে। যুবকটি তখন দরবেশকে বলল, কি শর্তে আপনি আমাকে বলুন। দরবেশ বললেন, তুমি একবার বাঘ হলে দ্বিতীয়বার আর মানুষ হতে পারবে না। যুবকটি বলল, হ্যাঁ, আমি রাজি, আমি আর মানুষ হতেও চাই না, এত জ্বালা যন্ত্রণা টেনশন আমি নিতে চাই না। দরবেশটি তখন উপরওয়ালার কাছে দোয়া করে যুবকটিকে বাঘে রূপান্তর করে দেয়। যুবকটি মহা খুশি, এখন সে বাঘ, এখন সে জঙ্গলে রাজ করবে। আনন্দে আত্মহারা চলে যায় সে জঙ্গলে। এখন যেন সে চিল্লাতে চিল্লাতে বলছিল, আমার জীবন নিয়ে আমার আর কোনো অভিযোগ নেই, আমি আমার জীবন নিয়ে এখন সন্তুষ্ট। এমন করতে করতে তার প্রথম দিন চলে যায়, সে কোনো শিকার করতে পারে না।
রাতের বেলায় সে চিন্তা করে, আগামীকাল সকাল সকাল উঠে একটি শিকার ধরে সারাদিন বিন্দাস ঘুরবে, জঙ্গলে রাজত্ব করবে, আর কোনো টেনশন তার থাকবে না। সকালের সূর্য উঠে শিকারের উদ্দেশ্যে সে বের হয়ে যায়। শিকার খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে যায়, সে শিকার খুঁজে পায় না। অবশেষে একটি অসুস্থ শিকার সে পায়। সেই অসুস্থ শিকারটা দিয়েই সেদিনের দিনটাকে সে চালিয়ে নেয়। রাতের বেলায় সে বলতে থাকে, যাই হোক, প্রথম অবস্থায় এমনটা হবে, এটা মেনে নিতে হবে। সে রাতের বেলায় আবারও চিন্তা ভাবনা করে, আগামীকাল খুব সকাল সকাল উঠতে হবে, আরেকটি বড় শিকার ধরতে হবে, তারপর সারাদিন ফিরে থাকবে, পুরো জঙ্গল ঘুরে বেড়াবে, বিন্দাস রাজত্ব করবে। সকালবেলার সূর্য উঠে সারা দিন শিকারের উদ্দেশ্যে ঘুরতে থাকে, কিন্তু কোনো শিকার সে খুঁজে পায় না। একদম ক্লান্ত শরীর। প্রথম দিন তো দেখতে দেখতেই চলে গিয়েছে। দ্বিতীয় দিন একটি অসুস্থ শিকার সে পেয়েছে, দুর্বল শিকার, একদম ছোট। তৃতীয় দিন সে কোনো শিকারই খুঁজে পায়নি। বাসায় ফিরে আসে। বাসায় বসে সে চিন্তা ভাবনা করছিল, প্রথম অবস্থায় এমনটা হবেই, একটু ধৈর্য ধরতে হবে, আগামীকাল আরও সকাল সকাল উঠতে হবে, আরেকটি বড় শিকার তার করতে হবে। এই চিন্তায় সে থাকে। কিন্তু রাতের বেলায় অনেক পরিমাণে ঝড় তুফান হয়, অনেক পানি তার বাসার ভিতরে প্রবেশ করে, যে কারণে বাসার ভেতর থেকে তার বাহিরে বের হয়ে আসতে হয়। আর ঝড় তুফানের কারণে একটি গাছের ঢাল ভেঙে তার শরীরে পড়ে, আর তখনই সে পায়ে চোট পায়, সে নিজেও অসুস্থ হয়ে যায়। এভাবেই সে দুই তিন দিন ধরে ঠিকভাবে খাবার খাচ্ছিল না, শরীর দুর্বল, এর মধ্যে আবার পায়ে চোট পেয়েছে, তার মানে চার পাঁচ দিন সে আরও কোনো শিকার ধরতে পারবে না। সে নিজেই এখন অনেক পরিমাণে দুর্বল। এখন সে পাঁচ দিনের মতো অনাহার, শরীর দুর্বল, অন্য প্রাণীরা তাকে অ্যাটাক করছে, তাকে ডিস্টার্ব করছে, যেন এখন তাকেই শিকার করতে যাচ্ছে। আর সেই সমস্ত প্রাণীদের সাথে এখন লড়াই করা তার দ্বারা একদমই সম্ভব না, কারণ এভাবেই সে অসুস্থ, আবার পাঁচ দিন ধরে সে অনাহার। তাদের সাথে লড়াই করার মতো শক্তি তো শরীরে থাকতে হবে, শরীরে ওই পরিমাণে শক্তি নেই তাদের সাথে মোকাবেলা করার। একটা পর্যায়ে নিজেকে রক্ষা করার জন্য সে দৌড়াতে থাকে, দৌড়াতে দৌড়াতে গাছের উপরে উঠে যায়। অন্যান্য প্রাণীরা গাছের উপর উঠতে না পারায় সে সেখানে নিরাপদে থাকতে পারে, কিন্তু অনাহার, পেটে খিদা, শরীর অসুস্থ, শরীর দুর্বল, বেশিক্ষণ গাছে ঝুলে থাকা তার দ্বারা সম্ভব হয় না। একটা সময় অন্যান্য প্রাণীগুলো যখন গাছের নিচ থেকে চলে যায়, তখন সে গাছের নিচে আবারও নেমে আসে। ক্লান্ত মন, শরীর দুর্বল, সে মনে মনে ভাবছিল এটা কি হয়ে গেল। সে তখনই একটি পাহাড়ের উঁচু জায়গায় উঠে দাঁড়ায়। সেখান থেকে মানুষের চলাফেরা দেখা যাচ্ছিল। সেখান থেকে সে দেখতে পায় একটি হাসপাতাল। হাসপাতালের মধ্যে অসুস্থ মানুষের চিকিৎসা চলছে, আত্মীয় স্বজন খাবার নিয়ে আসছে, একজন আরেকজনকে সেবা করছে। এমন দৃশ্যগুলো তার চোখের সামনে পড়ার সাথে সাথেই সে যেন ভাবতে শুরু করে, তার চোখ দিয়ে অজস্র পানি পড়তে থাকে।
সে যেন বলতে থাকে, আমি যদি মানুষ থাকতাম সেটাই তো ভালো ছিল। আজকে যদি আমি অসুস্থ হতাম, মানুষ আমায় সেবা করত, মানুষের কাছে আমি সাহায্য পেতাম। যদি আমি দুই তিন দিন না খেয়ে থাকতাম, অন্তত মানুষকে বলতে পারতাম আমি দুই তিন দিন ধরে খাবার খাই না, আমায় খাবার দাও, আমার খাবারের ব্যবস্থা করো। আমি অসুস্থ হলে টাকা না থাকলেও মানুষের কাছে সাহায্য তুলে হলেও নিজের চিকিৎসা করাতে পারতাম। আমার আগের অবস্থানই তো ভালো ছিল, আমি কেন এমনটা করলাম? একটা সময় শরীর অসুস্থ, খিদা, শরীর দুর্বল, বাঘ আফসোস করতে লাগে। বাঘ বুঝতে পারল মানুষ হওয়াটাই বড় শক্তি। যেসব সুবিধা মানুষ পায়, সাহায্য, সমর্থন, চিকিৎসা, খাবার, বাঘ থাকলে তা নেই। স্বাধীনতা মানেই সুখ নয়, কিছু সময় সাহায্যই জীবনের সবচেয়ে বড় আশ্রয়। শেষ পর্যন্ত বাঘটি পাহাড়ের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকবেই, দুঃখ ছাড়া জীবনকে সঠিকভাবে বোঝা যায় না। যে অবস্থায় আছো সে অবস্থায় নিজেকে উন্নত করার চেষ্টা করো। মানুষ হওয়াটাই সবচেয়ে বড় শক্তি, কারণ মানুষের মধ্যে সাহায্য, সহযোগিতা এবং সমর্থন আছে।